কি অবস্থা, কেমন আছেন সবাই? আর ভালো লাগে না ভিডিও বানাতে। প্রত্যেক দিন সেই খাওয়া, রান্না, রান্নাঘর, ডাইনিং টেবিল, এতটুকুই। কি বলেন বলেন তো, একমত আমার সাথে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আছি, ভালো আছি। কিন্তু ভিডিও করতে আর ভালো লাগে না, নাই ভিউজ, নাই কি সুন্দর সুন্দর কমেন্ট। আর প্রত্যেক দিন ঘোরা বেড়ানো তো হয় না, কিন্তু প্রত্যেক দিন তো রুটিন করে খেতে হয় তিন বেলা, তাই না? তিন বেলাই রান্না বান্না বলেন, হাঁড়ি, পাতিল, প্লেট, রান্না, খাওয়া, এছাড়া কোনো কাজ নাই। দুপুরের রান্না তো বিকালের রান্না, বিকালের রান্না শেষ তো রাতের খাবার, তো সকালের নাস্তা, এই এই রান্না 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 আর ভালো লাগে না। তারপরেও কিছু করার নাই। এখন বিকেলবেলা হাঁটতে হাঁটতে চলেন যাই, একটু রান্নাঘরে ঘুরে আসি, কি চলছে রান্নাঘরে। তা আসেন দেখি রান্নাঘরে কি কি আয়োজন আছে। ওরে আল্লাহ, পাইনাপেল, আনারস, একমাত্র সস্তা ছিল, 5 পিস 100 টাকা। আর এই যে সবজির মধ্যে সবচেয়ে কম দাম মনে হয় এই পেঁয়াজ কলি। এটা আপনারা কে কীভাবে খেয়ে থাকেন একটু জানাবেন। এই পেঁয়াজ কলি কিন্তু আমাদের খুবই পছন্দ। আরেকটা এ ছিল, আমার নানি থাকা অবস্থায় খাইছিলাম, তারপর আর খাওয়া হয় নাই। এটা দিয়ে দেশি ধনে পাতা জমি থেকে উঠে আনা, তারপরে কাঁচামরিচ দিয়ে চিরা, একদম ভাজা চিরা হাম্বল দিস্তাতে দিয়ে কীভাবে করতো আমি জানি না ওই রেসিপিটা, তবে খাইছি এটা মনে আছে। অনেক মজা, অনেক মজা ছিল। আসলে তখন রুচিও ভালো ছিল তো, ছোট মানুষ, খেতে সবই মজা মজা লাগতো। আর নানির হাতে। তো এই আনারস নিয়ে কথা বললে আজ অনেক কথা বলা যায়। এই যে মায়ের একটা গান আছে না, রবি চৌধুরী গান গাইছে, সবাই নিশ্চয়ই শুনছেন ওই গানটা। হ্যাঁ, একমাত্র সস্তা ছিলাম আমি, এই হইল। ওকে দেখে আমার বারবার মনে পড়তেছে, 5 পিস 100 টাকা। গত রমজানে এই আনারস এক পিস কিনছি 90 টাকা, 100 টাকা দিয়ে। বলেন, আজ এটা আমি অবাক, 5 পিস 100 টাকা মানে একটা 20 টাকা। অবাক হয়ে গেলাম বারবার, মানে কি বলবো।
হ্যাঁ, এত ভালো লাগতেছে আজকে। আর এই যে দূর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন বুয়া রান্নাঘরে কাজ করতেছে। তো রান্নাঘরে কি কাজ করতেছে এদিক থেকেই দেখাই, যেহেতু আমি ক্যামেরা সামনের দিক থেকে ধরছি। বিকেলে নাস্তা রেডি করতেছে। এটা কি বাঁধাকপি?
ইয়েস।
ও আচ্ছা, রেডি হয়ে গেছে, চুলাতে ভাজতেছে কিছু। আর এই যে আমাদের জন্য রেডি হয়ে গেছে। এখন গরম গরম পাকোড়া খাওয়া হবে। বিকেলের নাস্তা বলেন, সন্ধ্যার নাস্তা বলেন, রেডি। কে কে খাবে চলে আসেন। সেই কিছুদিন পর আর ভাল লাগবে না, আর সামনে রমজান চলে আসতেছে, প্রত্যেক দিন সন্ধ্যায় নাস্তা থাকবে। ওই যে দেখেন, দেখছেন কতগুলো নিছে? দেখেন ঘরে কিন্তু চারজন মানুষ, কিন্তু নাস্তা দেখেন কতগুলো। এই হলো, নিয়ে যাব?
না।
ওমা, দেখছেন?
একসাথে।
নিতেও দিচ্ছে না। আমি আর সোয়াদ নিয়ে যাই।
ওকে বললে সমস্যা।
এই দেখেন কি খারাপ। তো কে কে খাবেন বলেন, কার কার দেখে খেতে মন চাচ্ছে বিকেলের নাস্তায় সবজির পাকোড়া? ঘুরে ফিরে সেই রান্নাঘর, সেই খাওয়া। জীবনে আছে শুধু খাওয়া আর খাওয়া। হ্যাঁ, অনেকে বলে এত খান কেন, আমাকে প্রশ্ন করে মাঝে মাঝে। আসলে জীবনে আছে কি খাওয়া ছাড়া বলেন? আপনি 10 মিনিট বসে গল্প করবেন, আপনাকে কিছু খেতে হবে। কি খাবো? এক কাপ চা খাই, কেউ রং চা, কেউ দুধ চা, সাথে একটু নাস্তা। যদি হাতের নাস্তা না হয় অন্তত এক প্যাকেট বিস্কিট, তাই না বলেন? তো অনেক গল্প করলাম, অনেক কথা শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।